নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা পটল পোস্ত রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। এখানে নিয়েছি কেটে ধুয়ে পটল, এখানে নিয়েছি পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা, টমেটো, এখানে নিয়েছি পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, কালো সর্ষে বেটে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। পটলগুলোকে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো পটলগুলো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লবণ। পটলগুলোকে ভেজে নিচ্ছি, বেশিক্ষণ ভাজবো না। আমার ভাজা হয়ে গেছে পটলগুলো, এবার তুলে নেব। পটলগুলোকে তুলে নিয়েছি। পটল ভাজার ওই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নেব। মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কোচানো টমেটো। টমেটোটাকে এবার ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর টমেটোকে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব স্বাদ মতো স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরের লঙ্কা গুঁড়ো। এবার আবার একটু কষে নেব।
আমার কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব বেটে রাখা পোস্ত আর সর্ষে। পোস্ত সর্ষে বাটার জলটা ছিল সেটাও ওর মধ্যে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা গোটা। পোস্ত আর সর্ষেটাকে বেশিক্ষণ কষবো না, যেহেতু সর্ষে আছে তেতো হওয়ার ভয় আছে। এবার দিয়ে দিচ্ছি পটল ভেজে রেখেছিলাম। পটলটা দিয়ে আর একটু কষে নেব। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য খুব সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দেব। এবার দিয়ে দেবো একটু জল। পটল পোস্তটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পটল পোস্তটা নামিয়ে নিয়েছি। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।